দেবো। দিয়ে আমি পাতাগুলোকে মুড়িয়ে নেব। আমার রান্নাঘরে আপনাদের সবাইকে স্বাগত। তো আপনাদের দাদা বাজারে গেছিলো, বাজার থেকে ইলিশ নিয়ে এসছে। তো ইলিশ দিয়ে তো আমাদের একটাই কথা মনে আসে যে ইলিশের ভাপা। তা আজকে প্রথম ইলিশ এনেছে এই বছরে, তো ইলিশ মাছটাকে দিয়ে কলা পাতায় মুড়িয়ে ভাপা করি। চলুন রান্নাটা শুরু করি। মশলাগুলো সব রেডি করে নিই আমি। মাছটা দেখুন কেটে এনেছে ডিমওয়ালা ইলিশ মাছ। আমি ইলিশ মাছটার মধ্যে প্রথমে একটু হলুদ মাখিয়ে রেখে দিচ্ছি। যে মাছগুলোতে আমি সুন্দর করে একটু হলুদ মাখিয়ে নিয়েছি। আমি নারকেলটা কুড়িয়ে নিই। এই যে নারকেলটা আমি কুড়িয়ে নিচ্ছি, নারকেলটা কুড়িয়ে বেটে নেব। এই যে পাটার মধ্যে আমি মিশ করে নারকেলটাকে এখন বেটে নেব। তারপরে সর্ষে আর লঙ্কা একসঙ্গে দিয়ে বেটে নেব। এ দেখুন সর্ষের সঙ্গে লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। সর্ষের সঙ্গে লঙ্কা দিয়ে বাটলে সর্ষেটা আর তিতো লাগবে না। নারকেল বাটা আর সর্ষ আর কাঁচা লঙ্কা বাটা আছে, আমি পোস্ত কিন্তু দিইনি। আর এখানে 2 চামচ মতন দই আমি নিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে রেখেছিলাম, এটাকে দিয়ে দিলাম সঙ্গে। এই যে দিয়ে দিলাম হলুদ, এই যে নুন। এবার ভালো করে মাখিয়ে নেব। যারা একদম পুরো নতুন রান্না করছে তারাও এই রেসিপিটা একদম সহজে করে ফেলতে পারবে। দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এবার মশলাটাকে আরেকবার ভালো করে মাখিয়ে 5 মিনিট রেখে দেবো। চিনি এই যে আমি একটা পাতা নিচে দিয়েছি আর একটা পাতা উপরে দিয়েছি, নিচে মশলা দিয়েছি। এবার এই যে মাছটাকে দিয়ে দিলাম, দিয়ে তার উপরে আবার মশলা দিয়ে দেবো। দিয়ে এই যে লঙ্কা দিয়ে দিলাম একটা, আর অল্প করে সর্ষের তেল দিয়ে দেবো। দিয়ে আমি পাতাগুলোকে মুড়িয়ে নেব। এই যে এইভাবে পাতাগুলোকে আমি সব মুড়িয়ে নেব। এভাবে একটা একটা করে সব মাছগুলোকে আমি মুড়িয়ে নিচ্ছি। এই যে উনান ধরিয়ে আমি জল বসিয়ে দিয়েছিলাম, এবার আমি এই ছাকনাটা বসিয়ে দিচ্ছি। এই যে কলা পাতায় মুড়িয়ে রাখা মাছগুলো এবার আমি ভাপের মধ্যে বসিয়ে দিচ্ছি।
দিয়ে দিচ্ছি 10 মিনিটের জন্য, আবার 10 মিনিট পরে একবার উল্টে দেবো। এই যে ঢাকাটা তুলে একবার আমি উল্টিয়ে দিই। পাতাগুলো একদম নরম হয়ে গেছে, এবার আস্তে আস্তে আর একবার উল্টালেই হয়ে যাবে। এই যে উল্টিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম। ঢাকনাটা উল্টে দেখছি আমি ইলিশ ভাপাটা কেমন হয়েছে। আমার মনে হচ্ছে হয়ে গেছে। একটা একটা নামিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। গরম গরম ভাতের সঙ্গে ইলিশ ভাপা কিন্তু দারুণ লাগে খেতে। এই যে আমার ইলিশ ভাপাটা একদম পুরো রেডি হয়ে গেছে। দেখুন খুব সুন্দর সেন্ট বেরোচ্ছে, যেমনি সর্ষের তেলে তারপরে তেমনি আবার কলা পাতা। ইলিশ ভাপা দেখে কিন্তু আর লোভ সামলানো যাচ্ছে না। তো আজকের মতন ভিডিওটা এখানেই শেষ করলাম, দেখা হবে পরের একটা ভিডিওতে। আর আমি এখন এই গরম গরম ভাত দিয়ে ইলিশ ভাপা দিয়ে খাবো।